এক মাস আগে আমাকে গুম কমিশন থেকে ফোন করা হয়েছিল। ফোন করে আমাকে জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার পরিবারে কি কেউ গুম হয়েছে এবং উনি কি ফিরে আসছেন কিনা। তা আমি বললাম, ভাই আপনি কোন দেশে বাস করেন? যে বর্তমান সরকার যে কাজ করছে বলছে, তারা এই মানবতা বিরোধী অপরাধের জন্য রাষ্ট্র কেন বাদী হয় না? এটা তো উচিত ছিল, আমরা মনে করি যে রাষ্ট্রবাদী হয়ে এটার বিচার করা। আমার স্বামীকে গুম করা হয় দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল। দীর্ঘদিন লড়াই সংগ্রামের পরে আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই বিপ্লবের পর আমরা যারা গুম হয়ে গিয়ে ফ্যামিলি, তাদের স্বজনদেরকে আমরা ফিরে পাব। তারপরেও আমরা আশ্বস্ত এটা ভেবে হতে চেয়েছিলাম যে আমরা তাদের গুম হয়ে যাওয়া পরিবারের সন্ধান অথবা তাদের পরিবার বিচার পাবে। ইতিমধ্যেই একটি গুম কমিশন গঠন করা হয়েছে, যে গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ জমা দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় এটাই যে চার পাঁচ মাস গুম কমিশনে জমা দেওয়ার পরে, অভিযোগ জমা দেওয়ার পরে এই গুম কমিশন থেকে বারবার ফোন করে আমাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে তখনের পুলিশ অফিসার কে ছিল, কে কি করেছিল, তারা সমস্ত তথ্য আমাদের কাছ থেকে নিতে যাচ্ছে। তাহলে কমিশনের কাজ কি আসলে আমরা বুঝতে পারছি না। এক মাস আগে আমাকে গুম কমিশন থেকে ফোন করা হয়েছিল। ফোন করে আমাকে জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার পরিবারে কি কেউ গুম হয়েছে এবং উনি কি ফিরে আসছেন কিনা। তা আমি বললাম, ভাই আপনি কোন দেশে বাস করেন? বলে কেন, আমি গুম কমিশন থেকে ফোন করেছি। তা আপনি যদি গুম কমিশনে ফোন করে থাকেন, আমরা তো আমাদের তথ্য দিয়েছি, আর এই তথ্যগুলো জানে না এমন কোনো লোক নাই, বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে সবাই জানে। কিন্তু ওনাদের আসলে কাজের গতি কি আর ওনাদের এই বিষয়গুলো কতটা গুরুত্ব সেটা আমরা আসলে বুঝতে পারছি না। কিছুদিন আগে ট্রাইব্যুনালের প্রসিকিউটর দু একজনের সঙ্গে কথা হয়েছিল, তো ওনাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা যে গুম কমিশনে কাজ করছেন, এই গুম কমিশনের সাথে মিলে যে আপনারা ট্রাইব্যুনালে কাজ করছেন, তো গুমের তো কোনো এখন আইন হয় নাই। আইন না হলে আপনারা যে বারবার বলছেন যে আপনারা মামলা করেন, তো আমরা কোন আইনে মামলা করব? আমাদেরকে তো আগে আইন করতে হবে গুমের জন্য, গুমের তো কোনো আইন নাই। তারপরে গুম কমিশনের বিভিন্ন ধরনের মিডিয়ার মাধ্যমে আপনারা যে বক্তব্যগুলো দিচ্ছেন, এখন তদন্ত চলাকালীন সময়ে কোনো বক্তব্য মিডিয়াতে প্রকাশ করার কোনো এখতিয়ার নাই আমরা যতটা জানি। কিন্তু দেখা যাচ্ছে আপনারা মিডিয়াতে এসে বিভিন্ন ধরনের কথা বলছেন, অথচ গুম নিয়ে আমরা কেন মামলা করছি না সেটা নিয়ে আপনারা বেশি। আমরা তো সেই বারো সালে আমরা জিডি করেছি এবং হাইকোর্টে রিটও করেছিলাম। তো আজকে আমার প্রশ্ন যে বর্তমান সরকার যে কাজ করছে বলছে, তারা এই মানবতা বিরোধী অপরাধের জন্য রাষ্ট্র কেন বাদী হয় না? এটা তো উচিত ছিল, আমরা মনে করি যে রাষ্ট্রবাদী হয়ে এটার বিচার করা। এখন এখানে সাতশো আটশো মানুষ গুম হয়েছে, তাদের পরিবার প্রত্যেকেই মামলা করতে করতে, তখন মামলা করে মামলার ফলাফল বা মামলার তদন্ত কতদূর যাবে এ বিষয়ে আসলে আমরা আশ্বস্ত না। তো আমরা যেটা বলতে চাই, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, আগামীতে একটি নির্বাচন আসবে এবং ইনশাল্লাহ আমরা আশা করি সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হবে। আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনার কাছ থেকে আমরা আশ্বস্ত হতে চাই আজকে গুম পরিবারের সদস্য হিসাবে। আমি সমস্ত গুম পরিবারের পক্ষ থেকে যে গুম পরিবার এবং এই মানবতী মানবতা বিরোধী অপরাধের বিচার বিএনপির পক্ষ থেকে হবে সেইটুকু আশ্বস্ত আপনার কাছে হতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।